5 বছর পরে দেখা, কেমন আছো তুমি? কি হলো, কথা বলছো না তো তুমি?
5 বছর পর তুমি তো আমাকে ফোন করে ডাকলে, কি বলবো আমি তো ভেবে পাচ্ছি না।
কতদিন তোমায় দেখি না, তাই দেখতে ইচ্ছে করতেছিল, তাই ফোন দিয়েছিলাম।
যে শহরে প্রতিনিয়ত রং পাল্টায়, সে শহরে স্বপ্ন দেখার আবার কি আছে?
একবারও জিজ্ঞাসা করলে না আমি কেমন আছি?
কিছু কিছু মানুষ স্বার্থের জন্য পরিবর্তন হতে পারে, তাদের ভিতরেই তুমি একজন।
তবে আমাকে কি ক্ষমা করা যায় না?
দেখো, যাকে ভালোবাসা যায় তাকে অপরাধী বানানো যায় না। আর তুমি তো আমার কাছে কোনো অপরাধী করো নাই, কেন তোমাকে আমি অপরাধী বানাবো বলো?
আমার কথা কি তোমার একটু মনে পড়ে না?
মিথ্যা বলবো না, অনেক কষ্ট করেছি। তিন বেলা যখন না খেয়ে থাকতাম তখন ভাবতাম তোমার কথা, যে আমার জান কি খেয়েছে। 5টি বছর কত উৎসব গিয়েছে, তোমার কথা খুব মনে পড়েছে, খুব মনে পড়েছে। ঘরের অন্ধকারে ঠুকে ঠুকে তোমার কথা আমি মনে করেছি। আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন এই প্রকৃতিকে সময় দেব।
প্রকৃতিকে আজকে সময় না দিলে হয় না? আমাদের কথা বলার চাইতেও কি প্রকৃতিকে বেশি প্রয়োজন সময় দেয়া?
পুরাতন অভ্যাস, তোমাকে দেখে আমার আগের কথা মনে পড়ে যাচ্ছে। তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আমি যখন মৃত্যু শয্যায়, এই প্রকৃতি আমাকে বাঁচিয়েছিল।
যাবে না কখনো, ফুরিয়ে যাবে না আমার ভালোবাসা। তোমাকে পেয়েছি, পেয়েছি আবারও বাঁচার নতুন আশা। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।